নমস্কার, অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে তোমাদের স্বাগত। এখানে আমরা শুনব সেই সব ছোট গল্প যেখানে লুকিয়ে আছে বড় বড় জীবন শিক্ষা। হয়তো গল্পটা সহজ, হয়তো হাস্যরসের, প্রেমের বা অভিমানের, কিন্তু প্রতিটা কথার ভিতরেই আছে একটু দর্শন, একটু অনুপ্রেরণা আর অনেকটা জীবনের সত্য। চলো গল্পে গল্পে খুঁজি জীবনের আলো। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে আজকে আমাদের গল্প এক চুমু বিকেলের জন্য। সেই সব দিন পিছনে ফেলে তার আলাদা হয়ে গিয়েছিল, যোগাযোগও ছিল না। আজ অনেক বছর পর হঠাৎ দেখা। চৈতালি বসেছিল কফি শপের কোনায়, টেবিলে একটা বই আর এক কাপ ধোঁয়া ওঠা কফি। হঠাৎ দরজাটা খুলে ঢুকল অনিকেত, যাকে কোনো ভিড়ের মধ্যেও আলাদা করে নজর কাটে। চোখে চোখ পড়ল। অনিকেত একটুখানি হেসে বলল, তুমি এখনো একাই বই পড়ো? আমি ভেবেছিলাম কারোর সাথে পড়বে এবার। চৈতালি হাসল, বলল, তুমি থাকলেই পাশে থাকতো কেউ। অনিকেত পাশে বসল। দুই কাপ কফির ফেনায় গা ভাসালো অনেক পুরনো স্মৃতি, তাদের কলেজে পড়া, লুকিয়ে সিনেমা দেখা কিংবা বাইকে করে শহর ঘুরে বেড়ানো। চৈতালি হঠাৎ বলল, তুমি জানো, সেই দিন শেষ বিকেলে তুমি যদি একটা চুমু খেতে আমি রয়ে যেতাম। অনিকেত চুপ করে তাকিয়ে রইল। তারপর ধীরে এগিয়ে এলো, আঙুল ছুঁয়ে গেল চৈতালির কপাল, গাল, তারপর ঠোঁট। একটা নরম চুমু, দুই চোখে জল। শহর স্থবির এক মুহূর্তের জন্য।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পের আজকে আপনারা শুনলেন এক চুমু বিকেলের জন্য। আজকের ছোট গল্পের বড় বার্তাটি হলো, অনেক সম্পর্ক ভেঙে যায় কোনো বড় কারণের জন্য নয়, বরং এক মুহূর্তের সাহসের অভাবে। ভালোবাসা প্রকাশ না করলে ভালোবাসাও হারিয়ে যায়। তাই যেটা সত্যিই মনে আছে সেটা আজই বলো, কারণ কাল হয়তো দেরি হয়ে যাবে।
Arindam Sengupta official জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।